আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আম গাছে কি সুন্দর আম হয়েছে, আর মাঝখানে শিলাবৃষ্টি হয়েছে, তার জন্য করে কিছু আম নষ্ট হয়ে গেছে এই শিলাবৃষ্টিতে। তো আমরা এখন যাচ্ছি এই দিঘির ওপারটায়, ওখানে আর কি কিছু মানে বৃত্তি ঘুনি এইগুলো বসানো আছে, আর কি মাছ ধরা হবে। মানে ওখানে আমাদের পাশে ক্যানিং নদী থাকে, সেই ক্যানিং নদীর এখানে খালের জোয়ার ভাঁটা খেলে, তো সেই খালের জোয়ার ভাঁটায় ওই নদীর পানি আসে। তো নোনা পানি যখন আসে, নোনা পানির সঙ্গে অনেক মাছ আসে। তো সেই বৃত্তি বসানো হয়েছে এই কারণে, যাতে ওই নোনা পানির স্রোতে যদি কিছু মাছ আসে, ওই বৃত্তিতে মাছগুলো পড়বে। তো এখন বৃত্তিটা তোলা হবে, তাতে কতটা কি মাছ পড়ে আজকের পরীক্ষা হবে। তো আমরা এসছি ইঞ্জিনিয়ার সাহেবের বাড়িতে, ওনারা আমাদের বাড়িতে কাজে যায় না বলে তাই ওনাদের বাড়িতে এসছি। বলি কি করে সারাদিন কাজ করে না, যেহেতু গরম হয়েছে আর তার আগের দিন বৃষ্টিটাও হয়েছে, বৃষ্টিতে সব ভিজে গেছে। তো এখন উনি এই নদীর শাখা, এটা কি খাল বলো তোমরা?
না, নদী।
নদী, নদী গাং, এটা নদীর স্রোত আসে, জোয়ার ভাটা খেলে।
গাং।
তো এখন বৃত্তি বসেছে, কোন সাইডে বৃত্তি, কোন সাইডে আছে?
আর ওই লাঠি আছে।
সেই লাঠি আছে, ওই হচ্ছে নিশানা। যেহেতু জলটা ভাঁটা বেড়ে গেছে, ওই জন্য করে বোঝা যায় না বৃত্তিটা কোথায় আছে, তাই না?
হুম।
তো এখন নামবে, দেখা যাক কতটা কি মাছ পড়ে। হ্যাঁ, সেই লেভেলের কাঁচা মেরে নিচ্ছে, এবার নামছে। নদীর মাছ কিন্তু নোনা মাছ খেতে খুব ভালো লাগে। নেমে গেছে। এখানে কতটা জল, এখন কতটা জল আছে?
কোথায়? এখানে?
হ্যাঁ, অনেক জল।
এখানে অনেক।
কি মাছ পড়লো নাকি? কাঠ তুলছো কেন?
কোথায়?
দেখা যাক বৃত্তিতে কি মাছ হয়। ওখানে কি ঠাই পাও না নাকি? অনেক জল।
হ্যাঁ,
ব্যাস কি বাত করছো, আমার তো মনে হচ্ছে খুব একটা জল নেই। ও আচ্ছা, বৃত্তি টেনে আনছো। দেখা যাক বৃত্তিতে কি মাছ পড়েছে। ও বাবা, তোমার খেয়ে কাজ নেই? হ্যাঁ, এই বৃত্তিতে মাছ? হ্যাঁ, কষ্ট, তুমি যে কষ্ট করে নেমেছো ওই কষ্টের ফল উঠেনি কিন্তু। ছি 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 ছি। আরেকটা আছে না? এই একটাই?
একটা একটা
একটা? ও তো অনেক মাছ পড়েছে বলে দিন, 50 জন খেতে পারবে,
আরো বেশি লোক খাবে।
আর বেশি জন।
উঠবো কি করে?
তোমার আর উঠতে হবে না, তুমি যা মাছ ধরেছো খালেতেই থাকো।
উঠি কি করে?
তুমি খেয়ে কাজ নেই, এতে মাছ টাছ কিছু নেই,
ওখানে কি লাইন হচ্ছে না বুঝ?
উপরে অত জল। হ্যাঁ, আর এখন ওই বৃত্তিতে খাবার দিলে তারপরে মাছ জমে।
হ্যাঁ, সব উপরে তো পালাচ্ছে। না খাবার না, ওই দেখো না নেট ছাড়া জল উঠে যাচ্ছে বেশি।
হ্যাঁ, নেট তো দেখাই যায় না, জল উপর থেকে ভাসছে, আর অত তোলায় বৃত্তি থাকলে মাছ পড়ে। তো দেখি কটা মাছ পড়েছে এখন,
এই তো চার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ওই সাতটা আটটা পড়েছে।
ছটা। তো এই মাছের স্বাদ কেমন লাগতে পারে?
নোনা মাছের স্বাদ বিশাল স্বাদ।
বিশাল স্বাদ।
হ্যাঁ
তাহলে এই 5টা মাছ খেলে মনে হয় কি 500 মাছ খাওয়ার সমান হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যানিং নদীর মাছ আজকের খাওয়া হবে। খাওয়ার পরে আপনাদেরকে টেস্টের মতামতটা দেবো। যারা কষ্ট করে ভিডিওটা দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য। সাথে থাকবেন এবং আগামী কাল নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।